Graduation complete করে যে সমস্ত ছাত্রছাত্রীরা ডিস্টেন্সে মাস্টার্স করতে চাও, আজকের ভিডিওটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি হাতে সময় নিয়ে শেষ পর্যন্ত দেখবে, তাহলে মনের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। অর্ধেক ভিডিও দেখে নিয়ে নিজের মনে প্রশ্ন জাগাবে না। সমস্ত কিছু জানতে ফুল ভিডিও অবশ্যই দেখবে। মাস্টার্সের জন্য কোন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়া ভালো হবে? রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, এই দুটো ইউনিভার্সিটির মধ্যে কম্পেয়ার করব অ্যাডমিশন ফি থেকে শুরু করে রেজাল্ট আউট হওয়া পর্যন্ত যা যা প্রসেস রয়েছে, যেমন ডিস্টেন্স এবং রেগুলার সার্টিফিকেট সমান ভ্যালু কিনা, রেগুলার কোর্স এবং ডিস্টেন্স কোর্সে আলাদা দুটো ইউনিভার্সিটি থেকে একসাথে করা যাবে কিনা, দুটো সাবজেক্ট একটি ইউনিভার্সিটি থেকে ডিস্টেন্সে করা যাবে কিনা, মাস্টার্স অ্যাডমিশন কিভাবে হয়, কোর্স সিস্টেম কীরকম, নম্বর বিভাজন কীরকম, কত ধরনের এক্সাম দিতে হবে, অ্যাডমিশন ফি, এক্সামিনেশন ফি কত, কোর্স কমপ্লিট করতে কত সময় নেয়, রেজাল্টে কীরকম নম্বর দেয়, কি কি ভাষাতে পড়াশোনা করা যাবে, পরীক্ষার হলে গার্ড কীরকম দেওয়া হয়। আমাদের সেন্টার থেকে দুটো ইউনিভার্সিটির বেস্ট গাইড করা হয়। প্রত্যেক বছর 100% কমন যুক্ত সাজেশন দেওয়া হয়। সাজেশন ভিত্তিক উত্তরপত্র দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা 7864819403 এবং 7406996473 এই নম্বরে যোগাযোগ করবে। বর্তমানে মাস্টার্সের ডিস্টেন্সে academic year new admission fresh season 2025-26 এই অ্যাডমিশন চলছে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি ডিস্টেন্স অ্যান্ড অনলাইন এডুকেশনে এবং নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে। দুটো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন অনলাইনে নিতে হবে। RBU এর ক্ষেত্রে অ্যাডমিশন নেবার 3 দিনের মধ্যে স্টাডি সেন্টারে ফিজিক্যালি ভেরিফিকেশন করতে হয়। NSOU এর ক্ষেত্রে অনলাইনে অ্যাডমিশন নেওয়ার সময় সমস্ত ভেরিফিকেশন হয়ে যাবে, স্টাডি সেন্টারে যাওয়ার দরকার নেই। কোর্স সিস্টেম কীরকম জানাবো। RBU এর ক্ষেত্রে সেমিস্টার সিস্টেম রয়েছে, 2 বছরের কোর্স, টোটাল 4টি সেমিস্টার রয়েছে। পার সেমিস্টারে 5টি করে পেপার রয়েছে, তাহলে 4টি সেমিস্টার মিলিয়ে টোটাল 20টি পেপার পড়তে হবে। NSOU এর ক্ষেত্রে ইয়ার বেসিক রয়েছে, 2 বছরের কোর্স, টোটাল দুটো ইয়ার রয়েছে, পার ইয়ারে 4টি করে পেপার পড়তে হবে, তাহলে দুটো ইয়ার মিলিয়ে টোটাল 8টি পেপার পড়তে হবে। কত ধরনের এক্সাম দিতে হয়? RBU এর ক্ষেত্রে দুটো এক্সাম দিতে হবে, ইন্টারনাল অ্যাসেসমেন্ট এবং টার্ম এন্ড এক্সামিনেশন অর্থাৎ ফাইনাল এক্সাম। NSOU এর ক্ষেত্রেও দুটো এক্সাম দিতে হবে, অ্যাসাইনমেন্ট এক্সাম এবং ফাইনাল এক্সাম। নম্বর বিভাজন বলবো, RBU ক্ষেত্রে পার পেপারের ক্ষেত্রে ইন্টারনাল অ্যাসেসমেন্ট এবং ফাইনাল এক্সাম মিলিয়ে টোটাল 50 নম্বরের এক্সাম দিতে হবে। 10 নম্বর থাকবে ইন্টারনাল অ্যাসেসমেন্টে, বাকি 40 নম্বর থাকবে ফাইনাল এক্সামে। একটি সেমিস্টারে টোটাল 5টি পেপারে 50 নম্বর করে টোটাল 250-এ এক্সাম দিতে হবে। NSOU ক্ষেত্রে পার পেপারের ক্ষেত্রে অ্যাসাইনমেন্ট এক্সাম এবং ফাইনাল এক্সাম মিলিয়ে টোটাল 100 নম্বরের এক্সাম দিতে হবে। 20 নম্বর অ্যাসাইনমেন্ট এক্সামে থাকবে, বাকি 80 নম্বর ফাইনাল এক্সামে থাকবে। অ্যাডমিশন ফি এবং এক্সামিনেশন ফি নিয়ে বলবো। RBU ক্ষেত্রে পার সেমিস্টারে অ্যাডমিশন ফি 5000 টাকা, টোটাল 4টি সেমিস্টার মিলিয়ে অ্যাডমিশন ফি 20,000। পার সেমিস্টারে এক্সামিনেশন ফি 2500 টাকা, টোটাল 4টি সেমিস্টার মিলিয়ে এক্সামিনেশন ফি 10,000। RBU থেকে আর্টসের সাবজেক্ট নিয়ে মাস্টার্স করতে টোটাল 30,000 খরচ পড়বে। NSOU ক্ষেত্রে পার ইয়ার অ্যাডমিশন ফি 4440, দুটো ইয়ার মিলিয়ে 8800। পার ইয়ারে এক্সামিনেশন ফি 820, টোটাল দুটো ইয়ার মিলিয়ে 1640। কোনো স্টুডেন্ট সেকেন্ড ইয়ারে ফেল করলে অথবা ওই বছর পরীক্ষা না দিলে এক্সট্রা ভাবে 600 টাকা স্টুডেন্টশিপ রেনুয়ালের জন্য লাগবে। NSOU থেকে আর্টস সাবজেক্ট নিয়ে মাস্টার্স করতে খরচ হবে 10,440 টাকা। যাদের আর্থিক সমস্যা রয়েছে তোমরা NSOU থেকে মাস্টার্স করতে পারো। কোর্স কমপ্লিট করতে কত সময় নেয়? RBU ক্ষেত্রে কোর্স কমপ্লিট করতে রেজাল্ট আউট নিয়ে প্রায় 2.5 বছর লেগে যায়। NSOU ক্ষেত্রে কোর্স কমপ্লিট করতে বর্তমান পরিস্থিতি অনুযায়ী প্রায় 3.5 বছরের বেশি সময় নেয়। যে সমস্ত ছাত্রছাত্রীরা কম সময়ে মাস্টার্স কমপ্লিট করতে চাও তোমরা RBU থেকে মাস্টার্স করতে পারো। ঠিক সময় মতো রেজাল্ট আউট করে কোর্স কমপ্লিট করানো হয়। রেজাল্টে কীরকম নম্বর দেওয়া হয়? দুটো ইউনিভার্সিটির ক্ষেত্রে এটা একই রকম, যে যেরকম পড়ে লিখবে সে সেই রকমই নম্বর পাবে। অনেক ছাত্রছাত্রীর ধারণা রয়েছে NSOU নিয়ে, NSOU এর এক্সামে প্রেজেন্ট থাকলেই ভালো নম্বর পাওয়া যায়। তাদের বলছি, NSOU ইউনিভার্সিটি এখন অনেক চেঞ্জ হয়েছে, নামেই ডিস্টেন্স, কাজের ক্ষেত্রে কিন্তু রেগুলারের থেকে কম নয়। NSOU এর এক্সাম হলে রেগুলারের থেকেও বেশি কড়া গার্ড দেওয়া হয়। অসৎ বা নকল করতে গিয়ে ধরা পড়লে খাতার সঙ্গে সঙ্গে ক্যান্সেল পর্যন্ত করা হয়। তাই যেমন পড়াশোনা করবে সেই রকমই নম্বর পাবে। সার্টিফিকেট ভ্যালু নিয়ে বলবো, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সবাই যুক্ত হও দুটো ইউনিভার্সিটির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। বেস্ট গাইড পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। সার্টিফিকেট ভ্যালু বলছি, NSOU এবং RBU দুটো ইউনিভার্সিটির সার্টিফিকেট ভ্যালু সমান। ডিস্টেন্স থেকে তোমরা যারা মাস্টার্স করবে, তোমাদের সার্টিফিকেট রেগুলার কোর্সের মতো সমান ভ্যালু হবে। এই সার্টিফিকেট সরকারি যে কোনো কাজের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, তবে বেসরকারি কাজের ক্ষেত্রে কিছু জায়গায় গ্রহণ করে না, সেটা তাদের পার্সোনাল ব্যাপার থাকে। রেগুলার কোর্স এবং ডিস্টেন্স কোর্সে আলাদা দুটো ইউনিভার্সিটি থেকে একসাথে করা যাবে কিনা, অর্থাৎ সিজন এক হলে অসুবিধা হবে কিনা? হ্যাঁ, করা যাবে, তবে অসুবিধা একটাই হবে, এক্সামের ডেটগুলো একসাথে পড়তে পারে, তখন কনফিউশন হওয়ার চান্স থাকে। এই ইউনিভার্সিটিতে রেগুলার কোর্সে পরীক্ষা দেবে না ডিস্টেন্স কোর্সে পরীক্ষা দেবে, সেক্ষেত্রে নিজেকে ম্যানেজ করতে হবে। দুটো সাবজেক্ট একটি ইউনিভার্সিটি থেকে ডিস্টেন্সে করা যাবে কিনা? না, দুটো সাবজেক্ট ডিস্টেন্স মোডে একটি ইউনিভার্সিটি থেকে করা যাবে না, কারণ রেজিস্ট্রেশন তারা দেবে না। কোন ভাষাতে কোর্স কমপ্লিট করানো হয়? RBU এবং NSOU দুটো ইউনিভার্সিটির ক্ষেত্রেই বাংলা এবং ইংলিশ দুটো ভাষাতেই মাস্টার্স করা যাবে, কোনো অসুবিধা হবে না। RBU এর ডিস্টেন্স কোর্সে অ্যাডমিশন শুরু হয়েছে 1/7/2025 থেকে, শেষ হবে 5/9/2025-এ। NSOU এর অ্যাডমিশন শুরু হয়েছে 15/7/2025-এ, শেষ হবে 12/8/2025-এ। NSOU এর অ্যাডমিশন ডেট আরো বাড়ানো হবে। দুটো ইউনিভার্সিটির ছোট বড় সমস্ত আপডেট দিলাম, তোমাদের যেখানে সুবিধা হবে তোমরা অ্যাডমিশন নিয়ে নাও। নবাগত সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। ভিডিওটি ফ্রেন্ডের সাথে শেয়ার করে দাও। এই ভিডিওটি দেখার পর আশা করি কোনো স্টুডেন্টের মাস্টার্স কোর্স নিয়ে কোনো অসুবিধা থাকবে না। অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।